আমি জানি আপনারা সেই সকাল থেকে অপেক্ষা করছেন, অনেক কষ্ট করেছেন। আমরা যারা কেন্দ্র থেকে এসেছি, আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে, আপনাদের কাছে আমরা ঋণী। আমার ভাই এবং বোনেরা, এই পাহাড়ি ঢল আর অতি বর্ষণে এই তাহিরপুর উপজেলা এভাবে বন্যায় প্লাবিত হয়ে গিয়েছে। হাজার হাজার মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। ঘর বাড়ি ছেড়ে মানুষ আশ্রয় কেন্দ্রে উপস্থিত হয়েছে। এক মানবতার জীবনযাপন করছেন আপনারা। বিশ্বাস করুন, আমি আমিনুল ইসলাম ভাই সহ আমরা যখন মাননীয় প্রধানমন্ত্রীকে বললাম, মা নেত্রী, আমরা নেত্রী যখন সিলেট এবং সুনামগঞ্জ আমাদের আসার জন্য নির্দেশ দিলেন, তিনি আমাদেরকে বললেন সুনামগঞ্জ যাবে, তবে তাহিরপুরে অবশ্যই যাবে। আমরা কি দেখলাম, কি পরিস্থিতি দেখলাম আমরা? এই পরিস্থিতি দেখে আমাদের হৃদয় ভেঙে গিয়েছে। তারপরও কত ভালোবাসেন আপনারা শেখ হাসিনাকে, কত ভালোবাসেন আওয়ামী লীগকে, এরপরও আপনারা সকাল থেকে এসে আপনারা আমাদের প্রতি কথা শোনার জন্য আপনারা বসে আছেন। আপনারা কি ত্রাণের জন্য শুধু এসছেন? কি বলেন, শুধু ত্রাণের জন্য আসছেন? আপনাদের মুখ দেখলে আমরা বুঝি, আপনাদের পরনের কাপড় দেখলে আমরা বুঝি যে শেখ হাসিনার বাংলাদেশে আপনারা সেদিনের ছেঁড়া কাপড় পরে আর স্যান্ডেলহীন অবস্থায়, স্যান্ডেলবিহীন পাও দিয়ে আপনারা এই বাংলাদেশে এখন আর বসবাস করেন না।
শেখ হাসিনার বাংলাদেশ, সেই বাংলাদেশে তারপরে আমার সংসদ সদস্য বলবে যে উপজেলার সঙ্গে সংযোগের কোনো সড়ক নেই, এটি শুনতে আমরা অভ্যস্ত নই। এটি শোনার কথা ছিল না, এটা শোনার কথা নয়। এই উপজেলা কমপ্লেক্স দাঁড়িয়ে আছে, সেই উপজেলা কমপ্লেক্সে প্রোটেকশন ওয়াল থাকবে না, এটি হুমকির মধ্যে পড়বে, যে কোনো সময় এটি ভাঙনের কবলে পড়তে পারে। এই পরিস্থিতি আমরা মেনে নিতে রাজি নই। মসজিদ মন্দির এই হাওরের ঢেউয়ে।